তো ইন্ডিয়া ইন্ডিয়া জোট ওরা নাম দিয়েছে আইএনডিআইএ, আস্তে আস্তে করে তো ভেঙে যাচ্ছে। এক এক জায়গায় এক এক রকম ওরা, ওয়েস্ট বেঙ্গলে একরকম নীতি, এখানে একরকম নীতি, দিল্লিতে আর একরকম নীতি, এক এক জায়গায় ওদের আসলে এটাকে অ্যালায়েন্স বলা চলে না। অ্যালায়েন্সের নামে ওরা অ্যাকচুয়ালি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং আমি নিশ্চিত যে অ্যালায়েন্সে কাজের কাজ কিছুই হবে না।
তারা সোনামুড়া
এবং সেটাই করেন এবং গ্যারান্টির কথা সবসময় বলেন। সেই দিশায় আজকেও এখানে পদযাত্রা আমরা করলাম, প্রচুর মানুষের রেসপন্স। শুধু তাই নয়, আমি এখন যাব আরেকটা জনসভা আছে, সেখানেও আপনারা দেখবেন মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দেবে, এটা নিশ্চয়ই।
বিরোধীদের সম্পর্কে কিছু বলবেন?
না, বিরোধী আর কি বলবো, উনি তো ইন্ডিয়া ইন্ডিয়া জোট ওরা নাম দিয়েছে আইএনডিআইএ, আস্তে আস্তে করে তো ভেঙে যাচ্ছে। এক এক জায়গায় এক এক রকম ওরা, ওয়েস্ট বেঙ্গলে একরকম নীতি, এখানে একরকম নীতি, দিল্লিতে আর একরকম নীতি, এক এক জায়গায় ওদের আসলে এটাকে অ্যালায়েন্স বলা চলে না। অ্যালায়েন্সের নামে ওরা অ্যাকচুয়ালি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং আমি নিশ্চিত যে অ্যালায়েন্সে কাজের কাজ কিছুই হবে না।
তারা সোনামুড়া এখনো ঘাঁটি মনে করে নিজেদের।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।
হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন? তাহলে আর কোনো চিন্তা নেই। আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিব শঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে। অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে। যোগাযোগের মাধ্যম seven double zero five four eight one three three zero অথবা eight four one three eight nine two seven two eight. অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন তাদের ঠিকানায় Jayram medicals and Jayram diagnostic centre, Bardowali bus stand.
নমস্কার, আমি ডক্টর শিবশঙ্কর সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ, বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত। আমি আগামী সিক্স এপ্রিল আগরতলা জয়রাম ডায়াগনস্টিক সেন্টারে আসছি।